বিষয়গুলো তো আমরা তো সর্বক্ষণ এই কথাই বলে যাচ্ছি, সারাটা বছর ধরে পৌরসভা যে পৌর পরিষেবা দিচ্ছে না এবং বিভিন্ন রকমের এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট কাজ করছে না, জল কল দিয়ে জল পড়ছে না, সঠিকভাবে আবাস যোজনার বাড়ি বন্টন হচ্ছে না, এই রকম একাধিক অভিযোগ নিয়ে আমরা দিনের পর দিন বলেছি। এখন সমস্যা হচ্ছে যে এই বলাটা যখন আমরা বলতে যাচ্ছি তখন তো আমরা চিরকালের শত্রু হয়ে যাচ্ছি। সাধারণ মানুষ যখন বলছে তাদেরকে মাওবাদী বিভিন্ন রকমের তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে। আপনারা সাংবাদিকরা যখন প্রশ্ন করছেন তখন সেইখানে আপনারা তাদের শত্রু হয়ে যাচ্ছেন। ফলে এই বিষয়টা তো অনেক আগে মুখ্যমন্ত্রীর বোঝা উচিত ছিল, কিন্তু তিনি এত বিলম্ব বোধোদয় কেন তার হলো আমি জানি না, তবু পরিশেষে বুঝেছেন, এটাই সবথেকে বড়। এখন বিষয় হলো যে একটা সাংবিধানিক প্রধান বা একটা কোনো ইনস্টিটিউশনাল প্রধান তার সাবঅর্ডিনেটদের বকাঝকা করতেই পারে, এটা সর্বত্র আছে, সমস্ত ইনস্টিটিউশনের ক্ষেত্রে আছে। বিষয়টা সেটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে যে যাদের ক্ষেত্রে এইরকম অভিযোগ উঠছে একজন সাংবিধানিক প্রধানের দ্বারা, তাহলে সঙ্গে সঙ্গে চিন্তাভাবনা করতে হবে যে তাদের কাজের কোথায় গলতি আছে, গাফিলতি আছে। সেই গাফিলতিটাকে বুঝে নিয়ে তাকে সংশোধন করে তাকে শুধরানোটা এটা ইম্পর্টেন্ট প্রয়োজন। যদি সেটা না করে থাকেন তারা, যে বিভিন্ন সমস্যাগুলো যেগুলো দেখা দিচ্ছে পৌরসভা এলাকা বা পৌর এলাকায়, সেইগুলোকে যদি তারা ইমিডিয়েট ব্যবস্থা না নেন, বিশেষ করে রাস্তাঘাটগুলোর অবস্থা আপনারা দেখবেন, এই ব্যবস্থাগুলো না নেয় তাহলে মুখ্যমন্ত্রী পৌরসভা কবে ভেঙে দেবেন সেটা আমি বলতে পারছি না, কিন্তু সাধারণ মানুষ পৌর পরিষেবা না পেয়ে ক্ষুব্ধ হয়ে যে তারা পৌরসভা ভেঙে দেবেন এটুকু আমি নিশ্চিত করে বলতে পারি।
আপনার নাম, পরিচয়?
আমার নাম ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা।